পাকিস্তানকে এক বিলিয়ন ডলার দিচ্ছে আইএমএফ, দিশেহারা ভারত। চলতি সাতশো কোটি ডলারের ঋণ কর্মসূচির আওতায় পাকিস্তানের জন্য নগদ একশো কোটি ডলার ছাড় করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। এ নিয়ে ভারত হতাশা প্রকাশ করে জানিয়েছে, পাকিস্তানকে ঋণ দেওয়ার ক্ষেত্রে সংস্থাটির ব্যাপক পর্যালোচনা করা উচিত। তারা এখন কি করবেন বুঝে উঠতে পারছে না, ফলে ভয়ে কাঁপছে। শুক্রবার ওই কর্মসূচির প্রথম পর্যায়ের মূল্যায়ন অনুমোদনের পর এ অর্থ ছাড় করা হয়। পাশাপাশি নিজেদের জলবায়ু সহনশীলতা তহবিলের আওতায় পাকিস্তানের জন্য একশো চল্লিশ কোটি ডলারের ঋণ অনুমোদন করেছে আইএমএফ। এদিকে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ হতাশা প্রকাশ করে তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, আমি বুঝতে পারছি না যে আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে বিশ্বাস করে যে দক্ষিণ এশিয়ার উত্তেজনা কমে যাবে। শনিবার তিনি এক্স অ্যাকাউন্টে আরও লেখেন, আইএমএফ পাকিস্তানের অস্ত্র ও গোলাবারুদের অর্থায়ন করছে। এসব অস্ত্র তারা ভারতের পুঞ্চ, রাজৌরি, উরি, তাংধর এবং আরও অনেক জায়গায় হামলা চালাতে ব্যবহার করছে। পাকিস্তানের দুর্বল ট্র্যাক রেকর্ডের কথা উল্লেখ করে ভারত আশঙ্কা প্রকাশ করেছে যে পাকিস্তান রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের জন্য আইএমএফ তহবিলের অর্থ অপব্যবহার করতে পারে। প্রসঙ্গত, দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে যে তীব্র সামরিক সংঘাত শুরু হয়েছে তা ইতিহাসের অন্যতম ভয়াবহ ও ঝুঁকিপূর্ণ পর্বে পরিণত হয়েছে। ভারতীয় বিমান বাহিনী প্রথম দিকে আগ্রাসীভাবে অপারেশন সিন্দুর চালিয়ে পাকিস্তানের বেশ কিছু লক্ষ্যবস্তুতে আঘাত হানে, কিন্তু কয়েকদিনের মধ্যেই পাকিস্তান পাল্টা আঘাত হানে এবং বিমান সংঘর্ষে ভারতের বিমান বাহিনী একাধিক দিক থেকে চাপে পড়ে। পাকিস্তান দীর্ঘদিন ধরে তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিকায়ন করেছে, বিশেষ করে চীন থেকে আনা সতেরো ব্লক তিন যুদ্ধ বিমান। ভারতের বিমান আক্রমণের সময় এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কার্যকরভাবে প্রতিরোধ গড়ে তোলে এবং এর বেশ কয়েকটি রাফাল ও সুখোই যুদ্ধ বিমান লক্ষ্যবস্তুতে পরিণত হয়। ভারতীয় বিমান বাহিনী এখনও অনেক ক্ষেত্রে সোভিয়েত যুগের পরিকল্পনার উপর নির্ভর করে চলে। যদিও রাফাল যুদ্ধ বিমান সংযোজন কিছুটা আধুনিকতা এনেছে, তবে সমন্বিত ড্রোন সাপোর্টেড অপারেশন বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষেত্রে ভারত এখনও অনেকটা পিছিয়ে। পাকিস্তান যুদ্ধক্ষেত্রে সফলভাবে ড্রোন ও সাইবার হামলা একত্রে ব্যবহার করেছে, যা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ভারতের জোরালো সামরিক পদক্ষেপ আন্তর্জাতিকভাবে সমর্থন পায়নি। পাকিস্তান তাদের পাল্টা হামলাগুলোকে আত্মরক্ষা হিসেবে তুলে ধরেছে এবং মুসলিম বিশ্বসহ বেশ কয়েকটি শক্তিধর রাষ্ট্র তাদের পাশে দাঁড়িয়েছে।
আন্তর্জাতিক চাপের ফলে ভারতের বিমান বাহিনী অনেক ক্ষেত্রে পূর্ণ ক্ষমতায় আক্রমণ চালাতে আন্তর্জাতিক চাপের ফলে ভারতের বিমান বাহিনী অনেক ক্ষেত্রে পূর্ণ ক্ষমতায় আক্রমণ চালাতে পারছে না। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের অভ্যন্তরে সঠিক গোয়েন্দা তথ্য না থাকায় ভারতের বিমান বাহিনীর কিছু হামলা লক্ষ্যভ্রষ্ট হয়। এতে শুধু ব্যর্থতা নয়, আন্তর্জাতিক সমালোচনাও আসে, বিশেষ করে বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হওয়ায়। যুদ্ধকালীন সময় পরপর বিমান হারানো যে কোনো বাহিনীর মনোবল ভেঙে দিতে পারে। পাকিস্তানের প্রাথমিক আক্রমণ প্রতিহত করার পর দ্রুত পাল্টা আঘাত এবং ড্রোন হামলার মাধ্যমে চাপ সৃষ্টি করে মনস্তাত্ত্বিক যুদ্ধে এগিয়ে গেছে। এতে ভারতীয় বিমান বাহিনীকে রক্ষণাত্মক ভূমিকায় যেতে হয়েছে। ভারতীয় বিমান বাহিনী অত্যাধুনিক সরঞ্জাম এবং প্রশিক্ষণপ্রাপ্ত হলেও বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানের স্মার্ট কৌশল, উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিক কূটনৈতিক ব্যবস্থাপনার কারণে বারবার নাজেহাল হতে হচ্ছে। ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি মোকাবিলায় ভারতকে বিমান প্রযুক্তি, ইন্টেলিজেন্স এবং যৌথ অভিযান কৌশলে আরও উন্নতি আনতে হবে।